তা আমরা এটা শুনে অভ্যস্ত, কিন্তু এটা আমরা প্রবাদ হিসেবেই জানি, কিন্তু এই সরকার বিগত তার ষোলো সতেরো বছর শাসন এটাকে প্রতিষ্ঠিত করছে। এখন এটার প্রবাদ না, এটা বাস্তবে সত্য, চোরের মার ডাঙ্গর গলা। এই যে এখানে দুর্নীতির কথা হচ্ছে সর্বগ্রাসী, আসলে তো সরকার আইনগুলি এমনভাবে করছে। আমি হয়তো অনেক আলোচনা করছেন, যিনি উপস্থাপন করছেন, আপনি দেখেন করছে কি, অবৈধ টাকা কিছু টাকা দিলে ওটা বৈধ করা যাবে, নাম্বার ওয়ান। বিদেশে যারা টাকা পাচার করছেন, গত বাজেটে ছিল, তারা টাকা পাঠাইলে কিছু দিলে, গভর্নমেন্টকে দিলে ওইটা আনতে পারবে, ফেরত আনতে পারবে। মানে সরকার আইনের মধ্য দিয়ে এই সমস্ত আইনগুলি করছে যাতে চুরি করে লুট করে খাওয়া যায়। ব্যাংকগুলি যখন আমার পরিষ্কার মনে আছে, মালমোহন সাহেব বলছিল রাজনৈতিক বিবেচনা ব্যাংক দেওয়া হচ্ছে, সরকার শুনে নেই। আজকে ব্যাংকগুলিকে এগুলিকে খেয়ে ফেললো একদম, মানে ব্যাংকের নামে লুট, জনগণের টাকা লুট করে খেয়ে ফেললো সরকার সব। আজকে পিকে এটা তো আজান দিয়ে টাকা পাচার করছে নিয়ম ছাড়াই, কোনো নিয়ম মানে না। এদের এদেরকে হাইকোর্ট ডাকছে, কই শুনানি করা যাবে না, কারণ এরা তো সরকার নূতন করে গঠিত হওয়ার পর এরা ফুলের তোড়া নিয়ে সরকার কাছে যায়। আজকে বলছেন এই জায়গায়, আমি কালকেই একটা ই শুনতেছিলাম আপনার ফরাসউদ্দিন আহমেদ, একটা প্রবীণ অর্থনীতিবিদ, উনি বললেন যে পাঁচ লাখ কোটি টাকা খেলাপি হয়ে গেছে এবং এই খেলাপির ইন্টারেস্ট পঞ্চাশ হাজার কোটি টাকা মাফ করে দিচ্ছে। কালকেই বলছেন উনি পঞ্চাশ হাজার কোটি টাকা মাফ করে দিচ্ছে। আপনি পাবলিককে ঋণ দিতে পারেন না, পাবলিকের জন্য প্রোব হয়, এই হয় সেই হয়, আর এদের জন্য একটা স্বর্গরাজ্য, লুটপাটের স্বর্গরাজ্য। বলে সরকার এগুলি করছে কেন? সরকার এমপি মন্ত্রী আজকে লালাবাই এখান থেকে বলছে তাই না যে পুলিশের সাহস, পুলিশের সাহস হবে না কেন? পুলিশ তো ঠিকই কথা বলছে, আমি সাপোর্ট করি, কিন্তু আমরা এসে দিলে তুমি দিবা না কেন? লুট তুমিও করছো আমিও করছি। এটা ওই নওয়াব সিরাজউদ্দৌলার সে ডায়ালগের মতো মীরজাফরকে যে আপনি আমার শুধু আত্মীয় নন, সিপাহসালার পরম আত্মীয় বটে, ভুল আপনারও হয়েছে ভুল আমারও হয়েছে। সরকার লুট আপনিও করেছেন, আপনার প্রশাসন পুলিশ বাহিনী করেছে, আমলাতন্ত্র করেছে, সবাই করেছেন, এবং সবাই করে একটা ককটেল শাসন in the name of democracy, in the name of মুক্তিযুদ্ধ চেতনা, এটা ব্যবহার করে আপনারা এই লুটপাটটা করছেন। আমি ওই জন্যই বলছি যে সরকারের জনগণের কাছে এখন পরিষ্কার পরিষ্কার যে চেতনার নাম করে ঢাল হিসেবে ব্যবহার করে আপনার দেশটাকে আসলে প্রপারলি এই শব্দটা ব্যবহার করছে, দলটাকে তো লুটপাটের একটা মূল হাতিয়ার করছেন, আর সমস্ত ইনস্ট্রুমেন্টগুলি রাষ্ট্রের আইন বিভাগ, শাসন বিভাগ যা আছে এগুলিকে আপনারা একটা কি বলবো মানে লুটপাটের মূল ইনস্ট্রুমেন্ট করে এই রাষ্ট্রটাকেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। অতএব এই আজকের এই সেমিনার থেকে আমার ধারণা এখন আর অন্য কথা বলার সুযোগ নাই। এখন একটাই কাজ আমাদের, সেটা হচ্ছে যে সবাইকে ডেমোক্রেসি স্লোগান দিয়ে, লুটপাটকারীদের বিতরণের স্লোগান দিয়ে আমাদেরকে এক হয়ে এই সরকারের বিরুদ্ধে একটাই স্লোগান যে বর্তমান এই মুক্তিযুদ্ধ সরকার বা শেখ হাসিনা সরকার আর না, আর না। আমি আজকের এই জনাব সাকিব ভাইকে ধন্যবাদ দিয়ে বলতে চাই, রাজপথের এই বর্ষাকাল চলছে, এর মধ্যে সামগ্রিক আলোচনা সমাপ্ত করে আমাদের সামনের এই ধরেন যে বর্ষাটা গেলেই রাজপথের একটা বড় আন্দোলন করে তুলে সরকারকে বিদায় দিতে হবে, না হলে আমাদের এই দেশটাও টিকবে না, আমাদের এই জনপদ মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। আপনারা জানেন সরকার বিকার নাই, নিরবিচ্ছিন্নভাবে প্রতিদিন সীমান্তে গুলি হচ্ছে, মারা যাচ্ছে। আমাদের আমাদের এলাকায়, আমার এলাকায় এই কালকাট গুলিতে মারা গেছে। আপনার এটা চলতেইছে, এত কথা এত কাজ, কিন্তু কই অনেক তো সম্পর্ক করলেন। আমি বর্তমান প্রধানমন্ত্রীকে জানাতে চাই, আপনি জানেন এই বিএসএফ, বিএসএফ নামক যে সীমান্তরক্ষী বাহিনীটি হয়েছে ফর্টি সেভেনের পরে পাকিস্তানের জন্য। ভারতে একটা ফোর্স না, বিভিন্ন বর্ডারে বিভিন্ন রকম ফোর্স আছে। যেমন ভুটানের জন্য আছে এসএসবি, শুভ সীমা বল, বার্মার জন্য এক ধরনের ফোর্স, চীনের জন্য এক ধরনের ফোর্স, এরকম আছে ফোর্স। বিএসএফ তো পাকিস্তানই তৈরি করা হয়েছিল। আমরা দেশ স্বাধীনের পরে আমরা যদি আমাদের প্রতিবেশী ভালো সম্পর্ক করার জন্য যদি আমাদের বাহিনী দুই তিনবার বদলায় যদি আজকে বিজিবি করতে পারি, তো why not they are changing B S F? ওই বিএসএফটার দায়িত্ব পালন করে পাকিস্তানের বর্ডারে, এরপরে চলে আসে এইখানটা ট্রান্সফারে চলে আসে এই বর্ডারে। আসে তারা দেখে আরে এ তো মহামেডান হয়, ওইখানে তো টাফ সিচুয়েশন পাকিস্তানে, একটা গুলি করলে পাকিস্তান একটা গুলি করে মেরে দেয়, ওইখানে পারে না, এখানে এসে মজাটা তারা নিয়ে নেয়। এবং আপনারা যদি ইনভেস্টিগেশন করে প্রপার গভর্নমেন্ট, তাহলে এই যে কিলিংগুলি, এই কিলিংগুলি করার বাস্তবিক পক্ষে তেমন বড় কোনো কারণ নেই যেখানে আর্মস ট্রাফিকিং হচ্ছে বা অস্ত্র পাচার করতেছে, ড্রাগ নেই, এরকম কিচ্ছু না, কিচ্ছু না। আসলে দুই একটা গরু, তো এটা সমাধান করেন। তারপরে সরকার এখানটা জনগণের প্রতি সরকারের কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই। সরকার দায় দায়িত্ব তাদের প্রতি যারা লুট করছে, মজা মারছে, দিনের ভোট রাতে করছে। এই আমি এই কথা বলেই শুধু বলবো যে এখনো আর আর দেরি করার সময় না, আসেন আমরা এক একতাবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলি। ধন্যবাদ সবাইকে।